হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। এই তো ডিমগুলো ভেজে নিলাম, ডিম রান্না করব এখন। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতে দেখতে কিন্তু রোজা চলে যাচ্ছে। আমাদের রহমতের রোজা শেষ, এখন মাগফিরাতের রোজা আরম্ভ হয়েছে। গরম নেই, ঠান্ডার দিনে চলে যাচ্ছে আমাদের রোজাগুলো। পেঁয়াজের সাথে আলু দিয়ে দিলাম। আলু এবং পেঁয়াজ একসাথে ভাজা ভাজা করে নিব। ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো মশলা দিয়ে একটু পানি দিয়ে কষায় নিচ্ছি। আলু পেঁয়াজগুলো কষিয়ে নিতেছি। হয়ে গেছে আমার আলু পেঁয়াজ কষানো। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে ডিমগুলো দিয়ে দিয়েছি।
এখানে যা যা মশলা লাগে, হলুদ, মরিচ, আদা রসুন, জিরার গুঁড়া, তেজপাতা আমি সব কিছু দিয়েছি। ডিম রান্নাতে জিরার গুঁড়া দিতে হয়, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো জিরার গুঁড়া দিছি আমি, ধনে পাতাও দিছি। তো এই তো দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে, ডিম রান্না, ডিম বোনা রান্না। এখন আমি মাছ রান্না করে নিব। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এখন প্যান বসাই দিলাম। প্যানে পেঁয়াজ তেল দিয়ে আমি সব সময় পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিই, তো আজকেও সেই কাজটাই করেছি। এখন আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দেওয়া মাত্র কিন্তু ছিটাছিটি করে, তো এটা একটা টিপস। আদা রসুন দেওয়ার সাথে সাথে হলুদ গুঁড়াটা দিয়ে দিবেন, তাহলে আর ছিটবে না। ছোট্ট একটা টিপস দিলাম, সব আপুরাই জানে, যারা না জানে তারা জেনে নেবেন। তো এখন আমি মশলাগুলো কষায় নিলাম। বেগুন আলু কেটে রেখেছি, এগুলো দিয়ে আমি রান্না করব আজকে, আলু বেগুন দিয়ে। আলু বেগুনগুলো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কষায় নিব। এই তো দেখেন কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আলু বেগুনের বেগুনের তরকারি খেতে কিন্তু অনেক মজা, কিন্তু যাদের অ্যালার্জি আছে তারা একটু না খাওয়ার চেষ্টা করবেন। আর বেগুন চুলকায় ঠিক আছে, বেগুনেরও একটা টিপস আছে। বেগুন কেটে আপনারা লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, যে চুলকানি ভাবটা সেটা চলে যাবে। ছোট্ট একটা টিপস আপনাদেরকে দিলাম। বেগুন যারা খেতে পারেন না চুলকানির জন্য বেগুনটা কেটে লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপর ধুয়ে নেবেন, দেখবেন একটু চুলকাবে না, চুলকালেও কম চুলকাবে। দুটো টিপস দুটো রান্নাতে দিলাম আপনাদেরকে। আমার দুটো রেসিপি রান্না কেমন হয়েছে সবাই একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ছোট একটা ভিডিও দিলাম, ভিডিওটা সবাই দেখে নেবেন। নতুন বন্ধুরা আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।